আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি রাজগঞ্জ বাজারটি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যাক।
নোয়াখালী জেলার অন্তর্গত বেগমগঞ্জ উপজেলার ছয় নং রাজগঞ্জ ইউনিয়নে অবস্থিত রাজগঞ্জ বাজার। রাজগঞ্জ বাজারের আশেপাশে কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জিতুলি বাজার এবং ছয়আনি বাজারের ড্রোন ভিডিও দেওয়া হয়েছে, যদি ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাজারের পাশেই রয়েছে রাজগঞ্জ দারুল উলুম ফাজিল মাদ্রাসা। রাজগঞ্জ দারুল উলুম ফাজিল মাদ্রাসা উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়।
নতুন কোনো গ্রামগঞ্জ, হাট বাজার অথবা স্কুল কলেজের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।